আপনার গ্রোসারি দোকানে যদি কাস্টমাররা ক্যাশ আর বিকাশ মিলিয়ে পেমেন্ট করে, তাহলে সেই হিসেব কীভাবে রাখবেন? আজকে ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি EZAssist POS ব্যবহার করে একাধিক পেমেন্ট মেথড যেমন ক্যাশ এবং বিকাশ একসাথে গ্রহণ করতে পারেন, সেগুলোর হিসাব রাখতে পারবেন এবং ইনভয়েসে সঠিকভাবে সেটার প্রতিফলনও দেখতে পাবেন। ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন তাহলে আপনি জানতে পারবেন কীভাবে প্রতিটি আইটেম সিস্টেমে এন্ট্রি দিতে হয়, পেমেন্ট কালেক্ট করতে হয় এবং বিক্রির পুরো হিসাব নির্ভুলভাবে ইনভয়েসের রেকর্ড রাখতে পারবেন। চলুন শুরু করি আজকের কাজের ভিডিও। আমার দোকানে একজন কাস্টমার এসেছেন, তিনি তার কেনাকাটার তালিকাটি আমার হাতে তুলে দিলেন। তিনি কিনবেন এক ডজন ডিম, তিন লিটার সয়াবিন তেল, নয়শো গ্রাম ওটস, এক হাজার গ্রাম চাল। মোট বিল আসবে চোদ্দশো ষাট টাকা, কিন্তু তার কাছে পুরো টাকা ক্যাশ নেই। তিনি এক হাজার টাকা ক্যাশ দিতে চান এবং বাকি চারশো ষাট টাকা বিকাশে পে করতে চান। এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আমি EZAssist POS ব্যবহার করে একে একে প্রতিটি পণ্যের এন্ট্রি দেই এবং কীভাবে ক্যাশ ও বিকাশ দুই মাধ্যমে পেমেন্ট গ্রহণ করি। আমি আরও দেখাবো সিস্টেমে সেই হিসেব ইনভয়েসে সঠিকভাবে প্রতিফলিত হয় কিনা। চলুন শুরু করি। প্রথমে আমি EZAssist POS system থেকে নিউ সেলসে গেলাম। এবার আমি ডিম খুঁজে বের করলাম, বারো পিস ডিম এন্ট্রি দিয়ে অ্যাড করলাম। ফলে আমার কার্টে বারোটি ডিম অ্যাড হয়েছে। প্রতিটি ডিমের দাম দশ টাকা, অর্থাৎ বারোটি ডিমের দাম একশো বিশ টাকা। এরপর একইভাবে তিন লিটার সয়াবিন তেল অ্যাড করব। খোঁজার সুবিধার জন্য আমি অয়েল ফিল্টার ব্যবহার করলাম, কিন্তু দোকানে তিন লিটার বোতল নেই, আছে দুই লিটার ও এক লিটার। আমি অ্যাডে ক্লিক করে দেখি কি হয়। প্রথমে দুই লিটারের বোতল অ্যাড করলাম, পরে এক লিটারের একটি গ্যালন অ্যাড করব। কার্টে মোট তিন লিটার তেল অ্যাড হয়েছে। এবার আমি নয়শো গ্রাম ওটস অ্যাড করব। ফুড ফিল্টার করে ওটস খুঁজে পেলাম, তিনশো গ্রাম করে পঞ্চাশ টাকার প্যাকেট আছে, তাই আমি তিনটি প্যাকেট অ্যাড করলাম, টোটাল একশো পঞ্চাশ টাকা। কার্টেও নয়শো গ্রাম ওটস মোট দাম একশো পঞ্চাশ টাকা অ্যাড হয়েছে। ঠিক একইভাবে চাল বের করব। কুকিং অ্যান্ড বেকিং ফিল্টার করে চাল খুঁজে বের করলাম। আমার দরকার এক কেজি চাল, কিন্তু আছে পাঁচশো গ্রাম করে প্যাকেট, তাই দুইটি পাঁচশো গ্রাম চাল অ্যাড করলাম।
এখন আমি পুরো কার্ট চেক করব, সব আইটেম ঠিকভাবে অ্যাড হয়েছে। এরপর আমি কনফার্ম বাটনে ক্লিক করব। যেহেতু আমি অতিরিক্ত কোনো ডিসকাউন্ট দিচ্ছি না অথবা চার্জ ধরছি না, তাই কালেক্ট পেমেন্টে ক্লিক করব। কাস্টমারের মোট বিল এসেছে চোদ্দশো ষাট টাকা। কাস্টমার এক হাজার টাকা ক্যাশ এবং চারশো ষাট টাকা বিকাশে পে করতে চান, তাই আমি স্প্লিট পেমেন্ট অপশনটি সিলেক্ট করলাম। প্রথমে ক্যাশ সিলেক্ট করে এক হাজার টাকা লিখে অ্যাড স্প্লিটে ক্লিক করব। দেখা যাচ্ছে এক হাজার টাকা ক্যাশ অ্যাড হয়েছে। এরপর আদার্স থেকে বিকাশে সিলেক্ট করব। এবার অ্যাড স্প্লিট ক্লিক করব। এবার চারশো ষাট টাকা বিকাশে অ্যাড হলো। সব ঠিকঠাক থাকলে আমি ফিনিশ বাটনে ক্লিক করব। সিস্টেমে একটি ইনভয়েস জেনারেট করে দিয়েছে। ইনভয়েসে দেখা যাচ্ছে মোট বিল চোদ্দশো ষাট টাকা এবং পেমেন্ট করা হয়েছে এক হাজার টাকা ক্যাশ এবং চারশো ষাট টাকা বিকাশে। এই ইনভয়েসটি আপনি আশি এমএম কাগজে প্রিন্ট করতে পারেন, চাইলে কাস্টমারকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারেন, এ ফোর সাইজে প্রিন্ট অথবা ডাউনলোড করেও দিতে পারেন। আপনার দোকানের দৈনন্দিন কাজকে আরও সহজ, দ্রুত ও সুশৃঙ্খল করতে এই সিস্টেম আপনাকে অনেক সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান কি জানতে চান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। এখনই সাইন আপ করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি।